lt jewellers এবার ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে।
আপনারা পেয়ে যাচ্ছেন এরকম রূপোর চেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই অক্ষয় তৃতীয়া
আমাদের পলা বাঁধানো ফ্রি, এরকম নোজপিন, রূপোর তোড়া, এরকম নোয়া বাঁধানো হলমার্কের ফ্রি, পেন্ডেন্ট লকেট, জেন্টস আংটি, এরকম লকেট ফ্রি, কানের কোনো পছন্দ করে নিন আপনি।
লকেট পেয়ে যাবেন। হুম
সোনা কিনলে কিন্তু এবার ওয়ার্ড্রবও ফ্রি পাওয়া যাচ্ছে। নোজপিনগুলো একদম বারোশো টাকা থেকে স্টার্টিং আছে।
মেকিং চার্জ আছে আমাদের ফ্ল্যাট ফোর হান্ড্রেড, একশো ষাট মিলি থেকে এই হলমার্কের আংটি পেয়ে যাবেন। মানে সাড়ে তিন হাজার টাকা থেকে এখানে শুরু, দু গ্রাম আটশো মিলির থেকে আমাদের চেন শুরু,
সকেট চুড়ির মধ্যে দেড় গ্রাম থেকে শুরু হচ্ছে, পাঁচশো মিলি থেকে পাওয়া যায়। শাখা বাঁধানো পেস্টিং পলাই আছে, এগুলো আমরা ন দশ হাজার টাকা থেকে শুরু করছি। ডিজাইনগুলো খুব সুন্দর।
হুম
সাড়ে চার গ্রাম থেকে শুরু আমাদের নেকলেস।
আচ্ছা
মতি চোকার পেয়ে যাবে আমাদের কাছে সাড়ে পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু।
নমস্কার, lt jewellers এবার ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে, যেটা কলকাতায় কোনো দোকানদার দিতে পারবে না,
নমস্কার।
আচ্ছা
এবং অফারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার টাকা জমা দিলে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম রূপোর চেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম আচ্ছা, এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে আর কি।
এটা সম্পূর্ণ অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
আচ্ছা।
এই টাকাটা আপনার পাঁচ মাস পর যে কোনো জিনিস কিনবেন তার থেকে ওই টাকাটা বাদ দিয়ে দেওয়া হবে, তার জন্য আপনার এইটার কোনো চার্জ কাটা হবে না, এক পয়সা কাটা হবে না।
আচ্ছা। আচ্ছা। হুম হুম তাই নাকি?
দশ হাজার টাকায় আমাদের পলা বাঁধানো ফ্রি, একদম একদম সেম, এসে বেছে নেবে, আর এটা আমার বলার কিচ্ছু নেই তাতে।
মানে প্রত্যেককে অ্যাসিওর দেওয়া হবে আর কি, যার যেমন হাতের সাইজ তাকে তেমনই দিয়ে দেওয়া হবে। হুম হুম নেক্সট।
নেক্সট পনেরো হাজার টাকা এরকম নোজপিন, বড় নোজপিন, হান্ড্রেড পার্সেন্ট সোনা।
হুম সোনার নোজপিন, হুম
পরে এসে আমার কাছে চেঞ্জ করে নিয়ে যেতে পারে, তার জন্য এক পয়সার চার্জ কাটবো না, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট। হুম হুম
কুড়ি হাজার টাকা দিলে এইরকম রূপোর তোড়া, যেটা খুশি বেছে নেবে, মোটা মোটা রূপোর তোড়া, যেটা খুশি বেছে নেবে।
এরকম মোটা মোটার উপর তোরা। হুম হুম নেক্সট।
পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা জমা দিলে এরকম লকেট ফ্রি, এইটা ইউজ করার পরে আবার আমার কাছে দিয়ে চেঞ্জ করে নিতে পারবে, তার জন্য অ্যাকচুয়াল সোনা কাটা যাবে না।
লকেট পেয়ে যাবেন। মানে প্রত্যেকটা ডিপোজিটে কিছু না কিছু একটা গিফট রয়েছে।
কিছু গিফট আছে, এটা আমি প্রতি বছরই নিয়ে আসি।
আচ্ছা, নেক্সট। আর মোটামুটি কতদিন থেকে চলছে আপনাদের বিজনেস?
এটা আমার টোয়েন্টি ফোর ইয়ার্স হয়ে গেছে, টোয়েন্টি ফোর ইয়ার্স আমার দোকানের বয়স।
টোয়েন্টি ফোর ইয়ার্স হয়ে গেছে। আচ্ছা
আমি চব্বিশ বছর ধরে আমি এই সোনার জিনিসটা গিফট দিয়ে থাকি প্রত্যেক বছর।
আচ্ছা, এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
এই অ্যাড্রেসটা রয়েছে আপনি বাগুইআটি, বাগুইআটিতে এসে অটো বা রিক্সা যে কোনো কাউকে বললে হবে আমি এলটি জুয়েলার্সে যাব, যাকে এক নামে সবাই চেনে, সে
আচ্ছা, এক নামে সবাই চেনে,
এটা আছে হেলা বটতলা।
বাচ্চা হোক আর বড় হোক সবাইকে বললেই হবে আমি এলটি জুয়েলার্সে যাব, যে কেউ এসে আপনাকে এখানে নামিয়ে দেবে।
হেলাবটতলা। এক্স্যাক্টলি। নেক্সট চলে যাবো, নেক্সট অফারে আমাদের আছে।
নেক্সট আমার আছে কানের, কানের আছে আপনার চল্লিশ হাজার টাকা জমা দিলে কানের।
হুম হুম আচ্ছা, হুম
এইটাই আপনি যে কোনো জায়গায় নিতে গেলে এই কানের দুল আপনার মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকা পড়বে, সেটা আমি ফ্রিতে দিচ্ছি আপনাদের, যার জন্য এক চার্জ।
সেটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। হুম আর ডিজাইন একটা না, অনেক ডিজাইন রয়েছে।
এটা যে কোনো পছন্দ করে নিন আপনি, আপনাকে বলবো না যে এই জিনিসটাই আপনাকে নিতে হবে ওই জিনিসটা নিতে হবে, এটা কোনো কিছু বলবো না, আপনি যেটা খুশি নেবেন।
হুম আচ্ছা, নেক্সট। হুম
নেক্সট পঞ্চাশ হাজার টাকায় এরকম নোয়া বাঁধানো হলমার্কের ফ্রি।
হুম আচ্ছা, আর যা বলা হবে তাই পাবেন কিন্তু, মানে এমন না যে বলা হবে পাবেন না, এমন কোনো ব্যাপার নেই।
না না না, এরা আমাদের অ্যাভেলেবেল আছে, অনেক স্টক আছে, কেউ এসে ফিরবেন না, এইটুকু বলতে পারি।
হুম
একটু ভিড় হলে দাঁড়াবেন। আর আপনাদের জন্য আমি অফার তিরিশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত রাখা হয়েছে, যেন সবাই নিতে পারে, কেউ ফিরে যেন না যায়।
হুম
আর একটু ভিড় হলে একটু দাঁড়াবেন, একটু হাত জোর করে আপনাদের বলছি, আপনারা নিরাশ হবেন না, একবার এসে ভিজিট করুন। ভিজিট করলে আশা করি আপনাদের জিনিস পছন্দ হবে।
নেক্সট, এরপর?
এরপরে আছে আপনার ষাট হাজার টাকায় পেন্ডেন্ট লকেট, একদম যার ওজন এই এত বড় পেন্ডেন্ট লকেট, যে আর যে আর এইরকম লকেট কিনতে গেলে আপনার মিনিমাম সাত থেকে আট হাজার টাকা দরকার কমসে কম, এখন যা সোনার দাম।
হুম আচ্ছা, তাই নাকি? আচ্ছা, হুম কতটা বড় দেখুন। হুম কমসে কম এখন যা সোনার দাম। হুম
যার জন্য আমি সবার কথা চিন্তা রেখে এই অফারগুলো নিয়ে এসেছি, যাতে সবাই অফারগুলো নিতে পারে।
আচ্ছা, আর আংটি কত থেকে পাবে?
আংটি আমাদের সত্তর হাজার টাকা জেন্টস আংটি, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, সত্তর টাকা জমা করবেন আর পেয়ে যাবেন, ফ্রি পাবেন।
এই আংটি ফ্রি পাবেন, এক পয়সার জন্য চার্জ কাটা হবে না, টোটালটা ফ্রি, কোনো চার্জেবল নয়।
এই সবগুলো কিন্তু ফ্রিতে বলা আছে, যেগুলো গিফট আছে গিফটের কথাগুলো বলা হয়েছে।
এটা
আচ্ছা, সবই তো বলছেন, কিন্তু মেকিং চার্জে ধামাকা কি রয়েছে?
মেকিং চার্জ আছে আমাদের ফ্ল্যাট, মানে কোনো পার্সেন্টেজ নয়, এইট পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট এইসব নয়, আমাদের ফাইভ নাইনটি নাইন এবং মালের ওপরে ফোর হান্ড্রেডও মেকিং চার্জ আছে, চারশো টাকাও আছে আমাদের মেকিং চার্জ।
আচ্ছা, চারশো টাকাও আছে আর কি। আচ্ছা, পার গ্রামে চারশো টাকা মেকিং চার্জ পেতে পারেন।
মেকিং চার্জ
শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আজকে দেখাবো একদম নোজপিন দিয়ে শুরু করছি।
হুম
এগুলো কিন্তু আমাদের নোজপিনগুলো একদম বারোশো টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, সব বাইশ ক্যারেটের মধ্যে থাকবে।
বিভিন্ন একদম একদম বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবে।
আর ডিজাইন তো প্রচুর আছে, এগুলো ডিজাইন ভরে ভরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ
হুম যেমন একটা কালেকশন দেখায় ছোট্টর মধ্যে, কতটা দারুণ দেখুন কালেকশনটা। এটা ওইটা কত আছে?
এটা একশো চল্লিশ মিলি ওজন আছে, এটা
ওয়ান ফর্টি মিলি।
হ্যাঁ।
হুম
এটা অ্যাপ্রক্স আপনার পড়বে ওই পনেরোশো থেকে সতেরোশো টাকা।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি এগুলো শাখা, শাখা বাঁধানোগুলো দেখাচ্ছি।
হুম
এগুলো দু গ্রাম থেকে কিন্তু আমাদের কাছে পাঁচশো মিলি থেকেও পাওয়া যায় শাখা বাঁধানো।
হুম
সেগুলো রাফ ইউজ করা যায় না, কিন্তু এগুলো আপনি চুটিয়ে পরতে পারবেন, একদম রাফ ইউজ করা যাবে।
রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা,
নেক্সট এই যে শাখা বাঁধানো যেটা, এইটা দেখাচ্ছি, এটার দাম যাচ্ছে হলো চব্বিশ হাজার টাকা, কিন্তু আমাদের এগুলো আপনারা চুটিয়ে পরতে পারবেন।
হুম আচ্ছা, হুম আর স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে আপনাদের?
আর স্টার্টিং প্রাইস ওই পাঁচ ছ হাজার থেকে শুরু, কিন্তু ওগুলো তো সবসময় রাফ ইউজ করা যায় না,
হুম আর এগুলোর মধ্যে আপনারা রাফ ইউজ করতে পারবেন। হুম হ্যাঁ, যেমন চওড়া শাখা রয়েছে, অনেকটাই চওড়া, পুরো হাত ভরে যাবে।
একদম চুটিয়ে পরা যাবে। হ্যাঁ, এটা এক পিস পরলে আর সাথে কিছু পরতে হবে না। এগুলো পেস্টিং পলাই আছে, এগুলো আমরা ন দশ হাজার টাকা থেকে শুরু করছি।
হুম আচ্ছা,
বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবে, কিন্তু হালকা ওয়েটেরগুলো আমি আমরা এখন রাখছি না, কারণ হলো ওগুলো সবসময় রিফিউজ করা যাবে না।
এগুলো হালকার মধ্যেই মোটামুটি হালকা আর কি এগুলো।
একদম একদম এগুলো চুটিয়ে সবসময় রাফ ইউজ করা যাবে এইসব পলাগুলো।
হুম হুম আর যে দামটা এখানে নেওয়া হয়, এটা কী রেট নেওয়া হয়? পেপার রেট নেওয়া হয়?
পেপার রেট, একদম পেপার রেট।
আচ্ছা, পেপারে যে দাম থাকে তাই নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ ওটাই দেওয়া হয়।
হুম নেক্সট।
আর এইগুলো এগুলো যাচ্ছে এই যে এই কাল, একদম একদম ডিজাইনগুলো খুব সুন্দর যাচ্ছে।
হুম পাতের মধ্যেও পাবেন। হুম আচ্ছা,
এই যে ময়ূর শাখা যাচ্ছে, প্রচুর ডিজাইন আছে।
হুম যেমন মুখ মানে মুখ পলাও পেয়ে যাবেন, মুখ পলার মধ্যেও কালেকশন প্রচুর রয়েছে, শুধু একবার আসতে হবে এখানে।
আপনার হ্যাঁ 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 এই এগুলো আছে ব্রেসলেট পলা, এইটার দাম যাচ্ছে হলো আঠেরো হাজার টাকা।
হুম, দাম কি আছে?
এটা কিন্তু একদম ভর্তি কাজ যাচ্ছে, আর হাতে একটা পরলে আর কিছু পরতে হবে না।
হুম
এই লোহা বাঁধানোগুলো যাচ্ছে, এগুলো কিন্তু একদম হালকা ওয়েটের মধ্যে যাবে।
হুম
এগুলো স্টার্টিং ওই সাড়ে সাত আটের মধ্যে থেকে স্টার্টিং আছে। প্রচুর ডিজাইন আছে দেখো, প্রচুর, অনেক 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 একদম।
হুম, অনেক কালেকশন আছে, প্রত্যেকটা হলমার্ক থাকবে। আর সঙ্গে তো রয়েছেই মাত্র পাঁচশো নিরানব্বই টাকা মেকিং চার্জ।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো হ্যাঁ পাঁচশো নিরানব্বই মেকিং চার্জ যাচ্ছে আমাদের।
হুম,
আপনাদের কিন্তু পাঁচশো নিরানব্বই টাকাও দিতে লাগবে না, মাত্র চারশো টাকা দিতে লাগবে।
তাই নাকি?
আর একদম আমাদের এক থেকে দু লাখ টাকা আপনারা জমা দেবেন অক্ষয় তৃতীয়ার দিন, সেটা সেটা কিন্তু পাঁচ মাস পর আপনারা যে কোনো গয়না বানাতে পারবেন, তখন মজুরি লাগবে কিন্তু চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
একদম একদম চারশো টাকা।
আচ্ছা, যদি কেউ ভাবে যে আমি এই অফারটা নেবো না, সেক্ষেত্রে অপশন কি থাকবে?
অপশান আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ফার্নিচার গিফট, একদম ফার্নিচার গিফট।
তাই নাকি?
যা হ্যাঁ একদম।
মানে সোনা কিনলে ফার্নিচার ফ্রি,
সোনা কিনলে কিন্তু এবার ওয়ার্ড্রপও ফ্রি পাওয়া যাচ্ছে। কারণ হলো আশি হাজার থেকে তিন লাখ অবধি জমা দিলে সেটা পাঁচ মাস পর কাটা হবে, আর তার জন্য কিন্তু থ্রি ডোর ক্যাবিনেট আমাদের ফ্রি দেওয়া হচ্ছে।
মানে ওয়ার্ডরোব ফ্রি দেওয়া হচ্ছে।
হ্যাঁ একদম, যেটা ঘাস বোর্ডের না সেটা কিন্তু অ্যাপ্লিকেট যাচ্ছে, ওটা হলো দশ বছরের গ্যারান্টি আছে।
হুম
কোনো পার্ট আবার কোনো অসুবিধা হলে সেটাও কিন্তু আমরা চেঞ্জ করে দেবো বিনামূল্যে। এটা যাচ্ছে একদম সকেট চুড়ির মধ্যে, এটা কিন্তু আমাদের দেড় গ্রাম থেকে শুরু হচ্ছে।
হুম আচ্ছা,
যেরকম এইটার ওয়েট যাচ্ছে হলো এক গ্রাম নশো দশ মিলি, এটার দাম যাচ্ছে কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, কী দাম থাকবে এটা? টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম হ্যাঁ একদম হলমার্কের আমাদের যাচ্ছে।
আর প্রত্যেকটার মধ্যে এইচওডি নাম্বার, হলমার্ক সব করা আছে। হুম
এটা যেরকম যাচ্ছে হলো ব্রেসলেট লোহা, এগুলো কিন্তু তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একদম। আরও বিভিন্ন ডিজাইন আছে, ওগুলো আর শো করছি না, ঠিক আছে।
হুম, কালেকশন প্রচুর পাবেন,
হ্যাঁ প্রচুর কালেকশন পাবেন, এবং যারা যেরকম ডিজাইন বলবেন সেইভাবেও কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। নথ যাচ্ছে দেখো একদম পাঁচ গ্রামের মধ্যে নথ যাচ্ছে, চেনটাও কিন্তু একদম সোনার মধ্যে যাচ্ছে, ভীষণ, হ্যাঁ একদম সলিডের মধ্যে যাচ্ছে।
সলিডের মধ্যে রয়েছে। হুম হুম, নেক্সট ডিজাইন অনেক পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ ডিজাইন অনেক পেয়ে যাবেন।
হুম, যেমন টিকলির মধ্যে দেখিয়ে দিন।
টিকলির মধ্যে এই যে যাচ্ছে হলো দেখুন এরকমভাবে টিকলি যাচ্ছে, একদম হালকা ওয়েটের মধ্যেও পাবেন, ভারীর মধ্যেও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
দু গ্রাম আটশো মিলির থেকে আমাদের চেন শুরু, যেগুলো আপনার twenty two carat nine one six H U I D stamping করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলোর দাম মোটামুটি কী থাকবে?
এগুলো মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা রেট হবে, দাম প্রচুর আছে, যেমন খুশি এসে যেটা পছন্দ হবে সেরকমভাবে নিয়ে নেবেন
হুম, আর কালেকশন তো প্রচুর আছে, সব দেখানো যাচ্ছে না। হুম হুম, যেমন এই ডিজাইনটা খুব দারুণ ডিজাইন, পুরো পেতে বসে থাকবে আর কি।
একদম।
এটা ওইটা কত আছে?
এগুলো এটার ওজন আছে আপনার ন সাড়ে ন গ্রাম।
আচ্ছা, নাইন পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে।
নেক্সট নেকলেস, লাইট ওয়েট থেকে সাড়ে চার গ্রাম থেকে শুরু আমাদের নেকলেস মোটামুটি।
নেকলেস, আচ্ছা আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ গ্রাম থেকে শুরু হচ্ছে। হুম, নেক্সট
তারপরে আছে এই নেকলেসটা সাড়ে আট গ্রাম থেকে চালু মোটামুটি।
প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। হুম হুম, নেক্সট
এই নেকলেসটা আছে সাড়ে সাত gram, seven point five gram,
seven point five gram থেকে শুরু হচ্ছে। প্রত্যেকটা বাইশ ক্যারেটের হলমার্ক রয়েছে।
H U I D.
হুম হুম
সব পাঁচ গ্রাম ছশো ষাট মিলি থেকে শুরু। এছাড়া মতি চোকার পেয়ে যাবে আমাদের কাছে সাড়ে পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু,
আচ্ছা, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
Hundred percent.
আচ্ছা, আর এগুলো?
এগুলো মোটামুটি বারো হাজার তেরো হাজার টাকা থেকে শুরু লকেট, এই লকেট এই ধরনের প্যাটার্ন।
আচ্ছা, ওই হলমার্ক।
নেক্সট আসছি চোকার, সলিড চোকার, যেগুলো ওজন আছে দশ গ্রাম, অ্যাপ্রক্স এক লাখ টাকা থেকে চালু হবে শুরু।
হুম, সলিড চোকারের মধ্যে। আচ্ছা, এক লাখ টাকা থেকে শুরু আছে। হুম, নেক্সট।
আর একটা চোকারে আসছি ছ পাঁচ গ্রাম ছশো ষাট মিলি, আজকে আছে ন হাজার চারশো পঞ্চান্ন টাকা পার গ্রাম।
হুম হুম আচ্ছা, আজকে সোনার দাম কি রয়েছে? পার গ্রামে আছে।
আমরা পেপার রেট হিসাবে সোনার দাম নেওয়া হয় আমাদের।
হুম, আর সঙ্গে তো রয়েছে পেপার রেটের থেকেও তো দাম তো সেম রয়েছে, এবং তার সঙ্গে মেকিং চার্জ সব থেকে লোয়েস্ট রয়েছে।
আর পাঁচশো নিরানব্বই টাকা পার গ্রাম মেকিং চার্জ ধনতেরাস উপলক্ষে।
হ্যাঁ, আর অফারে কিনলে পরে চারশো টাকাটা হয়ে যাবে।
চারশো টাকা আপনার ওই এক থেকে দু লাখ টাকা জমা দিলে পার গ্রাম চারশো টাকা পার গ্রাম মজুরি, তখন আপনার পাঁচশো নিরানব্বই টাকা গ্রাম দিতে হবে না, চারশো টাকা পার গ্রাম মজুরিতে আপনাদের হয়ে যাবে।
এক্স্যাক্টলি। হুম, নেক্সট।
নেক্সট আছে পালসের নেকলেস, যেটার ওজন আছে একদমই কম, দু গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম।
হুম হুম আর দেখে কিন্তু মনে মোটামুটি চার গ্রাম মনে হচ্ছে।
দেখে চার পাঁচ গ্রাম আপনার মনে হবে দেখে।
হুম, নেক্সট। পাঁচ পাতা দেখাই, পাঁচ পাতা তো খুব চলে এখন।
পাঁচ পাতা এগুলো খুব চলে এখন, এত হালকা, এত সোনার দাম, তাতে করে সবাই একটু হালকা ওজনেরই চায়।
হুম হুম হুম
এটা ওজন আছে আপনার এক গ্রাম দুশো মিলি, এটা অ্যাপ্রক্স বারো হাজার টাকার মতন পড়বে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যেই চলে আসবে।
এই মতি চোকারটা মোটামুটি এটা ওজন আছে নশো তিরিশ মিলি, এটা আপনার চলে আসবে এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকার ভেতরে।
হুম, নাইন থার্টি মিলি।
মানে সাড়ে তিন হাজার টাকা থেকে এখানে শুরু, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, অনেক রকম কালেকশান আছে,
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে। হুম, দু একটা ক্লোজ দেখাই, যেমন এই ডিজাইনটা দেখুন, খুব দারুণ ডিজাইন, হাতে নিয়ে দেখেন একটুখানি, দেখুন হেভি ডিজাইন কিন্তু এটা। প্রত্যেকটা হলমার্ক থাকবে বাইশ বাই বাইশ ক্যারেটের মধ্যে।
Hundred percent hallmark.
হুম হুম
এবার এই কানেরগুলো দেখুন, মোটামুটি আপনি সাড়ে দশ থেকে এগারো হাজার টাকার ভেতরে এত বড় বড় কানের পেয়ে যাবেন।
হুম হুম আর এগুলো একটু বড়োর মধ্যে রয়েছে।
এগুলো সব বড় মধ্যে আছে, এগুলো সব হলমার্কের আছে, উইথ হলমার্ক।
হুম, ওই তো হলমার্ক প্রত্যেকটাই।
আপনারা পরে যখন চেঞ্জ করবেন পুরোটাই সোনা পাবেন, কোনো বাদ যাবে না। এখানে আপনার হলমার্কের আছে হালকা লাইট ওজনের, যেগুলো আপনার মোটামুটি দশ হাজার সাড়ে দশ হাজার টাকা থেকে শুরু, কোনোটা পনেরো হাজার।
হুম হুম আচ্ছা, যেমন হ্যাঁ,
এগুলো আপনার মোটামুটি ওজন আছে পাঁচ গ্রাম একশো ষাট মিলি, এগুলো হেভির মধ্যে আছে।
একটু হেভির মধ্যে আছে এগুলো।
এগুলো পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা।
আর আমাদের সব এইচ ইউআইডি হলমার্কের আছে, জিএসটি বিল মাস্ট,
হুম, আচ্ছা, প্রত্যেকটার সঙ্গে জিএসটি পাকা বিল পাবেন।
পাকা বিল পাবেন।
হুম হুম
এই এই কানেরগুলো আছে, এইগুলো সুই দাগার মধ্যে আছে, এগুলো মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে পেয়ে যাবেন, forty five thousand থেকে।
হুম, সুই থাকার মধ্যে। হুম, forty five thousand থেকে। আচ্ছা, এগুলো ওয়েট কত আছে?
এই সুই কানেরটা ওজন আছে তিন গ্রাম একশো ষাট, এগুলো মোটামুটি তিন গ্রাম একশো ষাট, যেটা আপনার পেয়ে যাবেন তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন গ্রাম একশো ষাট। হুম
আংটি, এই আংটিগুলো আমাদের শুরু সাড়ে সাত থেকে আট হাজার টাকা থেকে শুরু, আপ টু এই একটা আছে, এটা একই খুবই লাইট ওজন, ডেলি ইউজ করবে, কোনো ভাঙা ভাঙি কোনো ব্যাপার নেই, ভেঙে হ্যাঁ
হুম, যেমন এই একটা আছে। এই সাত থেকে আট হাজার টাকাতে শুরু আছে এগুলো আর কি।
হুম। আর ডিজাইন দেখুন, ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে।
প্রচুর ডিজাইন আছে এবং আমাদের নিজস্ব কারিগর দ্বারা জিনিস বানানো হয়। যে কোনো ডিজাইন দেবেন, এখন ওই রকম সেম জেরক্স করে আমরা মাল বানিয়ে দিই।
আচ্ছা, এগুলো একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে।
হেভি ওয়েট আছে।
এগুলো ওয়েটটা কী থাকবে?
এটা ওজন আছে তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম।
তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের মধ্যে। নেক্সট,
নেক্সট এই একটা আছে, এই যেমন এই তেঁতুল পাতা এখন খুব চলছে, এটা খুব লাইট ওজনের আছে, এক গ্রাম ছশো ষাট মিলি ওজন আছে এটার, ষাট মিলি এটার ওজন আছে।
খুব হিট আইটেম। আচ্ছা, এক গ্রাম ছশো সাত মিলি। আচ্ছা, যা কালেকশন বলবেন সবই মোটামুটি পেয়ে যাবেন।
সবই হয়ে যাবে, আমাদের নিজস্ব কারিগর দিয়ে বানানো হয়।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওজন আছে আপনার দু গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, সলিডের মধ্যে আছে।
সলিডের মধ্যে রয়েছে। হুম, এটা ওয়েটটা কত আছে?
এটার ওজন আছে এক গ্রাম ছশো আশি মিলিগ্রাম।
এক গ্রাম ছশো আশি মিলিগ্রাম।
এগুলো মোটামুটি সবই তিন পনেরো থেকে সতেরো হাজার টাকার ভেতরে মোটামুটি হয়ে যাবে।
এগুলো একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে।
হেভি ওয়েটে এটা আপনার আছে তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রাম।
আচ্ছা, এটার দাম কি কি আসবে মোটামুটি?
এটা অ্যাপ্রক্স আসবে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স।
এর মধ্যেই আসবে। আর ডে বাই ডে তো সোনার দাম শুধু বাড়ছেই আর কি।
বাড়ছে, আপ ডাউন হচ্ছে।
হুম, এটা ওয়েটটা কত আছে?
যে এটা ওজন আছে এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। এই এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামে মনে হবে আড়াই গ্রাম ওজন আছে, আড়াই গ্রাম থেকে তিন গ্রাম ওজন মনে হচ্ছে, মানে এতটাই কভারেজ করা আছে।
হুম, আড়াই থেকে তিন গ্রাম তো মনে হবে। হুম হুম, তেঁতুল পাতা একটা দেখাই ডিফারেন্ট স্টাইলের মধ্যে।
এটা ভারী, একটু ভারী আছে, এটা ইউনিক আছে ডিজাইনটা, একদম নতুন বেরিয়েছে এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
হুম হুম, এরপর ওই ওইটা কত আছে?
এটার ওজন আছে দু গ্রাম তিনশো দশ মিলিগ্রাম
আচ্ছা, মানে ভারী বলতে খুব ভারী না, কিন্তু দেখে খুব ভারী মনে হচ্ছে।
মিডিয়াম, দেখে মনে হবে সাড়ে তিন চার গ্রাম আংটি।
হুম
একটা আংটি আছে, এই আংটিটা ইউনিক পুরো আংটিটা, আশা করি কোনো দোকানে এরকম ডিজাইন রাখবে না।
হুম হুম, আচ্ছা, হুম
এটার ওজনও কম আছে, তিন গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, দেখে মনে হবে সাড়ে চার পাঁচ গ্রাম ওজন মিনিমাম।
মিনিমাম। হুম, নেক্সট এটা দেখাই। হুম, এটা ওইটা কত আছে?
এটা ওজন আছে তিন গ্রাম কুড়ি মিলি। এটা টু ইন ওয়ান রিং আছে, ছেলে মেয়ে দুজনই পরতে পারবে, ইউনিসেক্স রয়েছে।
ইউনিসেক্স রয়েছে। হুম,
আর আমাদের সব প্রথমেই বলেছি, আমাদের সব এইচইউআইডি হলমার্কের, twenty two carat nine one six H U I D.
হ্যাঁ হ্যাঁ, হুম, R paper rate যা দাম থাকবে সেম থাকবে,
পেপারের যা রেট থাকবে সেম দামেই আমাদের সোনার দাম নেওয়া হয়।
আর মেকিং চার্জ তো রয়েছে flat.
Making charge flat five ninety nine করে, এবং বারো মাসের জন্য ফাইভ নাইনটি নাইন করেই গ্রাম নেওয়া হবে।
হুম, আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার ওজন আছে এক গ্রাম নশো দশ মিলিগ্রাম। একশো ষাট মিলি থেকে এই হলমার্কের আংটি পেয়ে যাবেন বাচ্চাদের, ওয়ান সিক্সটি মিলি থেকে শুরু।
ওয়ান সিক্সটি মিলি থেকে শুরু। আচ্ছা, মোটামুটি কি দাম থাকবে তাহলে?
মোটামুটি এগুলো দু হাজার বাইশশো টাকার ভেতরে আংটি পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এই একটা বক্স আংটি আছে, এগুলো মোটামুটি
হুম, বাচ্চাদেরই একটু হেভির মধ্যে রয়েছে।
হেভির মধ্যে রয়েছে। এগুলো অন্নপ্রাশ পৈতে, অন্নপ্রাশ ভারী দেবো।
হুম, অন্নপ্রাশন, অন্নপ্রাশন অনেকে দেয়, একটু ভারী দেবো অনেকে চায়। হুম, এগুলো ওয়েটটা কী থাকবে?
এগুলো মোটামুটি এক গ্রাম দুশো, এক গ্রাম নব্বই মিলি, কোনোটা এক গ্রাম আশি মিলি, এরকম ওজন আছে, এগুলো প্রচুর আছে।
হুম, এরকম টাইপের কালেকশন প্রচুর রয়েছে। হুম, নেক্সট।
নেক্সট দেখাবো এই একটা আংটি আছে লাইট ওজনের ভেতরে, যেগুলো মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার ভেতরে এত বড় বড় আংটি পেয়ে যাবে, তাতে করে অনেক কম দাম এগুলো।
হুম, বেবি আংটির মধ্যেই। হুম হুম এখন যা সোনার দাম তার থেকে এগুলো হ্যাঁ গিফটিং হিসাবে খুব দারুণ জিনিস এগুলো আর কি।
হ্যাঁ,
হুম হুম সো শুধু একবার আসতে হবে। আর ডেলি আর ডেলিভারি কি পসিবল এখন এই মুহূর্তে?
এসে ভিজিট করলে ডেলিভারি এখনও পর্যন্ত চালু করেনি, ওরকম প্রসেস চলছে। নেক্সট এই ঝুমকোটা দেখুন, এই ঝুমকোটার ওজন আছে পাঁচ গ্রাম আটশো ষাট মিলি, মোটামুটি ষাট হাজার টাকার মতন পড়বে, সিক্সটি উইথ জিএসটি বিল।
হুম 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 ষাট মতো পড়বে। হুম হুম আচ্ছা
এই একটা আছে সাড়ে চার গ্রাম মাত্র, পঁয়তাল্লিশ হাজার টাকার ভেতরে মোটামুটি চলে আসবে, অনেক প্রচুর দাম।
আচ্ছা হ্যাঁ, আর এখন যা সোনার দাম, অনেক তো দাম এখন সোনার। হুম হুম নেক্সট।
এই একটা আছে ইয়ারিং, ইয়ারিং এটা আছে আপনার পাঁচ গ্রাম চারশো দশ মিলি, এই পঞ্চান্ন হাজার টাকা অ্যাপ্রক্স।
হুম মোটামুটি ওই ফিফটি ফাইভ থাউজেন্ডের মধ্যে চলে আসবে। হুম, কালেকশন প্রচুর রয়েছে।
এই একটা কানবালা, ইউনিক কানবালা, যেটা আশা করি কোনো জায়গায় ডিজাইনটা দেখতে পাবেন না।
হুম হুম
এটার ওজন আছে সাড়ে চার গ্রাম, ওই approx forty five থেকে ফর্টি সিক্স থাউজেন্ডের ভেতরে হয়ে যাবে।
four point five gram forty five থাউজেন্ডের মধ্যে। হুম হুম
এই একটা কানবালা লাইট ওজন, এত বড়, চার গ্রামের ভেতর, যেটা চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকায় কমপ্লিট।
বাহ, হালকার মধ্যে বেস্ট। হুম হুম নেক্সট।
নেক্সট এই একটা ইয়ারিং ডেলি ইউজের জন্য, ডেলি ইউজ করতে পারবে, পাঁচ গ্রাম আটশো দশ, এটার ওজন approx fifty nine thousand hundred percent.
হুম হুম ডেলি ইউজ করার জন্য। হুম এর মধ্যেই দাম চলে আসবে, কিছু কম বেশি বলা হচ্ছে, এবার কিছু কমও হয়ে যাবে।
ওটা ডেলি সোনার রেট হিসাবে যেমন রেট থাকবে সেই অনুযায়ী দামটা হবে, একটু কমতেও পারে একটু বাড়তেও পারে।
এগুলো রূপোর কালেকশন আছে, বিভিন্ন ধরনের চেন আছে, পায়ের তোড়া আছে, বেলপাতা আছে, প্রচুর কালেকশন।
হুম মানে ঠাকুরের কালেকশন থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন এখানের উপর।
হ্যাঁ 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 একদম। আর এখানে যেরকম থালা, গ্লাস, বাটি, ছোট এই যে চামচ আছে।
হুম হুম
এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকলে একটু আসুন আমাদের দোকানে, ভিজিট করুন, এসে একটু মিষ্টি মুখ করে যান, এটুকুই আমি বলি।
হুম এক্স্যাক্টলি তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
একদম একদম।
দুজনকেই ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই আসুন।
আসবেন, সবাইকে বলছি অক্ষয় তৃতীয়ার দিন সবাইকে আমন্ত্রণ করলাম, হান্ড্রেড পার্সেন্ট অফার আছে।
হুম আর আর সঙ্গে অফার তো রয়েছেই, এত এত অফার রয়েছে। হুম thank you so much, thank you.